রোজকারের রান্নাবান্না ছাড়া আমাদের হাউসওয়াইফদের লাইফে আর মনে হয় কিছুই নেই। সারাটা দিনে কী যে করি, দিনের শেষে আর কিছু খুঁজে পাই না। শুধু রান্নাবান্না আর রান্নাবান্না, সংসারের যাবতীয় কাজকর্ম, বাচ্চা কাচ্চা সামলানো, এছাড়া আর কিছুই না। নিজের জন্য সময়টুকুও বের করতে পারি না, সামান্য স্কিন কেয়ারটুকুও করার সময় হয় না। আজকে সকালবেলা উঠেই মনটা একদম ফুরফুরে হয়ে গেছিলো, কারণ আজকে হলো ছুটির দিন। ভেবেছিলাম সবাই মিলে একসঙ্গে বসে তিন বেলাই খাওয়া দাওয়া করব, কিন্তু সেইটা আর মনে হয় সম্ভব হবে না, কারণ সকালটা যেই এক থেকে দেড় ঘন্টা গড়ালো অমনি অনেক কিছু কানে চলে আসলো। যাকগে, সকালটা তো অন্তত একসাথে বসে খেতে পারবো, সেই আনন্দেই বসিয়ে দিয়েছি এখন বড় একটা কড়াই। এই বড় কড়াইটা দেখতে যতটা ভালো, সব দিক দিয়েই ভালো, কিন্তু অল্প রান্নার জন্য অতিরিক্ত বড়। আর আমরা ফ্যামিলিতে মাত্র আড়াইজন, তো আড়াইজনের রান্নায় এত বড় কড়াইটা দরকার হয় না। কিন্তু কিছু কিছু রান্না আছে যেগুলোর জন্য এই ট্রেপ্লাইয়ের এই কড়াইগুলো ভীষণ ভালো। যেমন আজ রান্না করবো হোয়াইট সস পাস্তা। তোমাদের মধ্যে থেকে একজন রেসিপিও চেয়েছিলে, কী করে দেবো বলো তো, আমি নিজেই কখনো ট্রাই করিনি, আজ এই প্রথমবার বানাচ্ছি। কিন্তু সত্যি কথা বলতে এত ভালো হয়েছিল খেতে, আদেতেও যে ওর টেস্টটা কেমন সেটা আমার জানা ছিল না, কারণ আগে কখনো খাইনি। কিন্তু খেয়ে বেশ ভালো লাগলো। প্রথমে মনে হতো এই রকম রান্না, পাস্তা, তাও আবার দুধ দিয়ে, তাও আবার রসুন টসুন দিয়ে ভালো লাগবে, শুধু দেখতাম, কখনো ট্রাই করা হয়নি, কারো বাড়িতে গেলেও দেয়নি যে ট্রাই করে দেখব। তাই আজকে নিজেই ভাবলাম বানিয়েই নিই। তো বানিয়ে এত ভালো লাগলো, এখন ওই নর্মাল পাস্তা থেকে আমার মনে হয় এই পাস্তাটা করে খাওয়াই ভালো। খেতে মন্দ লাগে না কিন্তু, আমার তো বেশ ভালো লেগেছে। এইদিকে প্রথমবার ট্রাই করছি যেহেতু, তো একটু তো গণ্ডগোল হবেই। ময়দাটা দেওয়ার পরে সবই ঠিক ছিল, কিন্তু যেই দুধ দিয়েছি দলা পেকে পেকে যাচ্ছিল। কিন্তু পরে গিয়ে অ্যাডজাস্ট হয়ে গেছে, খুব একটা অসুবিধা হয়নি, খাওয়ার সময়ও কোনো অসুবিধা হয়নি। কিন্তু হ্যাঁ, ভিডিওগুলোতে দেখছিলাম পুরো মেল্ট হয়ে যাচ্ছিল, সেইটা আমার হয়নি, হয়তো নেক্সট টাইম সেটাও হয়ে যাবে।
রান্নাটা করতে কিন্তু বেশি একটা সময় লাগেনি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। চলো আর দেরি না করে সবাইকে দিই, কেমন লাগে সবার সেটা দেখি।
এই মাছ তোমরা কেউ খেয়েছো? এটার নাম তো আমার ঠিক মনে নেই এখন, আমি আগে কখনো খাইও নি, রান্নাও করিনি। আমাদের বাড়িতে নাকি খায়, কিন্তু হয়তো আমি খাইনি বা হয়তো নিইনি পাতে, জানি না কেমন কি লাগে। মাংসর মতো নাকি রান্না করতে হয়। তো এদিকে তেল বসিয়ে দিয়েছি, আলুও কেটে রেখেছি, এদিকে আলু কেটে রেখেছি। আগে মাছটা ভেজে নিই। কালকে তো আমরা এক জায়গা থেকে পাথর দেখে আসলাম, আজকে আবার সব দেখতে যাবে। তো আজকে আমি যাচ্ছি না, আজকে অনেকটা দূর যাবে, আর এত রোদের মধ্যে আমাকে নেবেও না আর আমিও যাব না। আর ছেলেকেই বা কোথায় রেখে যাবো, হয় ওকে নিয়ে যেতে হবে, আর যাবে সব দাদারা মিলে, তো ওরাই যাক। বলছে তোমাকে না নিয়ে ফাইনাল করবো না, তো দেখে আসুক, যদি পছন্দ হয় তাহলে আমাকে নিয়ে যাবে, সেটা আমার যদি পছন্দ হয় তাহলেই নেওয়া হবে। কালকে আমি যেগুলো দেখেছি বেশ ভালো লেগেছে, কিন্তু দাম অনেক বেশি, প্রায় তিনশো সাড়ে তিনশো, আমার যেগুলো পছন্দ হয়।
আমাকে যদি কেউ কুঁড়ে বলতে চাও তাহলে সে বলতে পারো, কারণ আমি কখনো একটা কাজ এক সময় করতে পারি না। এক সময় আমি অনেকগুলো কাজ করব আর বাকি সময়টা আমি শুয়ে বসে কাটাবো, তাও আমি রাজি। কিন্তু আমি সারা দিন ঘুরঘুর করে কাজ করে বেড়াবো, আমি সেই রকম পাবলিক অন্তত নই। কারণ আমি যখন রান্না করতে আসি সেই সময় বলতে পারো আমি নেক্সট টাইমের জন্য সবজি কেটে রাখি বা রাতের প্রিপারেশন করে রাখি, বা নেক্সট দিনের জন্য যদি কিছু করে রাখতে পারি তাহলে সেটাও করে রাখি। আমাদের যেহেতু একসাথে অনেক বাজার করে আনা হয় না, যদি করে আনা হতো তাহলে পুরো প্ল্যান করা থাকলে সেইভাবে প্রিপারেশন করে রাখা যেত। কিন্তু আমাদের যেহেতু প্রত্যেক দিনের বাজার প্রত্যেক দিনই মোটামুটি করা হয়, তাই আগের থেকে কোনো প্ল্যান কাজ করে না আমার জন্য। সেই জন্য আমি যেটুকু পারি, যেটুকু আমি রেডি করে রাখতে পারি সেটুকু আমি রেডি করে রাখি। যেমন মশলাপাতি যদি আমি আগের থেকেই জেনে যাই যে নেক্সট ডে আমার মাংস টাংস রান্না হবে বা মশলার কিছু রান্না হবে, তাহলে আমি সেই মশলাগুলো আগের দিনই কেটে কুটে রাখার চেষ্টা করি। কেন কি দিনের দিন কেটে কুটে রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, আর আমার হাতে তো অতটা সময় নেই, আমার নিজের কাজের জন্য একটু সময় বের করতে হয়, আর সেই সময়টা বের করা আমার পক্ষে ভীষণ চাপের হয়ে যায়। এইদিকে দেখো যেদিন বাজার আসে, সবজি বাজার তো রোজ আসে না, একদিন আসে দুই তিন দিনেরটা, সেই সবজিটা আমি প্রত্যেক দিন যেদিনই আসে ধুয়ে পুরো শুকিয়ে প্যাকেটে করে রেখে দিই, যাতে আমার নেক্সট দিন বের করে সেটাকে আবার বারবার না ধুতে হয়। যেমন এইদিকে এই যে জামটা এনেছে, এইটুকু জাম নাকি পঞ্চাশ টাকায়। আর আমাদের বাড়িতে জাম গাছ ছিল, সেই জাম আমরা কখনো খেতাম না, আর এখন এত ভক্তি সহকারে খাচ্ছি বলার মতো নয়। তাই আমি আজকে খাচ্ছিলাম আর ভাবছিলাম যে এই জামই গাছের তলায় পড়ে পুরো বেগুনি রং হয়ে থাকতো, আর এখন দেখো পঞ্চাশ টাকা দিয়ে কিনে এনেছি বলে কি যত্ন সহকারে ধুলাম, ধুয়ে দুটো খেলাম, আবার নেক্সট টাইমের জন্য রেখেও দিলাম। এদিকে আমার রান্নাবান্না হয়ে গেছে, তোমাদের দাদাভাই খেয়েও বেরিয়ে গেছে।
ছেলের জন্য বের করে নিয়েছি, যেহেতু মশলাপাতি বেশি সেই জন্য খুবই কম, অল্প একটু ঝোল আর আলু দিয়ে ভাতটা মেখে নিয়েছি আর মাছটা দিয়েছি। আমি এই মাছ আগে খাইনি, তাই টেস্টও জানি না, আজকেই প্রথম খাবো। তো তোমাদের দাদাভাই তো খাই, ও বললো ভালো খেতে, তুমি ছেলেকে দাও, কোনো অসুবিধা হবে না। তাই ওর জন্য শুধু এই মাছই, মানে আমাদের জন্য যা করেছি ওর জন্যও তাই, আলাদা করে আর ওর জন্য কিছু করা হয়নি। এই যে আমাদের এই ঘরটা, আমাদের দিনের অর্ধেকটাই এই ঘরেই কাটে। খেলা, টিভি দেখা, শোয়া বসা সব এই ঘরেই।
যেটা খেতে হয় সকালবেলা, সকালবেলা চাটা তো মিস করা যাবে না, সেজন্য সকালবেলা চিনি ছাড়া চা খেয়েছি, কিন্তু এই জলটা আর খাইনি, গরম করেছিলাম খাইনি, এখন এই ঠান্ডা জলটাই খাচ্ছি। এখন বেজে গেছে কটা দেখতে পাচ্ছ, দুটো বাজতে গেল।
Hey, Mom.
এখন বাজে পৌনে দুটো, আবার রান্নাঘরে চলে এসেছি। প্রথমে ভেবেছিলাম লাউ চিংড়ি করবো, তারপরে ভাবলাম না আজকে যদি আবার বাড়ি যাই তাহলে শাকটা আমার নষ্ট হয়ে যাবে। আজকে যদি যাই তাহলে কালকে বিকালে চলে আসবো, আর যদি কালকে সকালে যাই তাহলে হয়তো পরশু দিন বিকালে আসবো। তো সম্ভাবনা আছে আজকে বিকেলেই যাওয়ার, কিন্তু তোমাদের দাদাভাই এখনও আসেনি। তো ভাবলাম যে লাউ চিংড়িটা না করে, এক সেকেন্ড, হুম লাউ চিংড়িটা না করে শাকটাই করে নিই। বাই চান্স যদি চলে যাই তাহলে আমার শাকটাই নষ্ট হয়ে যাবে, লাউটা তবুও থেকে যাবে।
সকালবেলা যে মাছের ঝোলটা করেছি সেটা অনেকটাই রয়েছে, কিন্তু ওই একটা দিয়ে তো আর খাওয়া যায় না, তাই ভেবেছিলাম লাউ চিংড়িটা দুপুরবেলার দিকে করব। রান্নাঘরের সমস্ত কাজবাজ হয়ে গেছে, পুরো পরিষ্কার করে মোছা টোছাও হয়ে গেছে। রান্নাটা আগে করে নিলেই ভালো হতো, কিন্তু এত নোংরা হয়ে গেছিলো তাই আগেই পরিষ্কার করে নিয়েছি। এখন এই রান্না করতে চলে এসেছি। এসে তো ওইটা ভাবলাম যে যদি বাড়ি যাই তাহলে আমার শাকটা নষ্ট হয়ে যাবে, আর এতটা শাক নিয়ে যাওয়া সম্ভব নয়, সামান্য মাছটুকু নিয়ে যাওয়াই যায়, আর লাউটা একদিনে নষ্ট হবে না, তাই ভেবে এদিকে শাক করতে চলে এসেছি। এই শাক রান্না করলে কড়াইয়ের একদম নিচে চলে যাবে, কিন্তু এইটা কাটতে ধুতে যা সময় লাগে সেই সময় অনেক কিছু রান্না করা যায়। কতক্ষণ ধরে এটা পরিষ্কার করে বাছলাম, আর আমি মানে সামান্য একটুখানি ছিদ্র থাকলেও সেই পাতাটা আমি সেখান থেকে বাদ দিয়ে দিই, মানে প্রত্যেকটা পাতা আমি উল্টে পাল্টে দেখেই তবে শাক ভাজি। আজ করব পেঁয়াজ ফোড়ন দিয়ে বাদাম দিয়ে শাক। আমার বাদাম দিয়ে লাল শাক ভাজা ভীষণ ভালো লাগে, তাই আমি বাদাম আনিয়েই রাখি আর সেগুলোকে আমি ভেজেই রাখি। যেহেতু আমি মাঝে মধ্যে পোহা খাই, তো পোহাতে আমি একটুখানি বাদাম দিয়ে খাই, কারণ আমার ভালো লাগে বাদামটা খেতে। কিন্তু আমার ছেলে আবার বাদাম দিয়ে কোনো জিনিস খায় না, ওর জন্য পোহা করলেও আমাকে আগে ওরটা তুলে রাখতে হয়, তারপরে আমি বাদাম দিই। শাক করলেও তাই, ওর জন্য শাকটা আলাদা করে তুলে রাখি, তারপরে গিয়ে আমি এটাতে বাদাম দিই।
প্রত্যেক দিনই তাই, যে কোনো রেসিপি যদি বাদাম দিতে হয় তাহলে আমাকে আগে ওর জন্য তুলে রাখতে হয়, তারপরে বাদাম দিতে হয়। আর আমি তো এখন দই পাতাচ্ছি, দইগুলো বেশ ভালোও পাচ্ছে। আগে তো আমাদের বাড়ির সামনে আসতো একটা গাড়ি, সেখান থেকেই দুধ নিতাম, কিন্তু এখন আমি এক জায়গার থেকে নিয়ে আসি। ওটা পুরো খাঁটি দুধ, মানে গরুর দুধই। গরুর দুধটা পাতলা কিন্তু খাঁটি, ওতে জল মেশানো নেই। এইদিকে ওকে শাক দিয়ে আর ওই দই দিয়েই ভাত খাইয়েছি আজকে। আজকে আর ওই আবার সকালে মাছটা দিইনি। এইদিকে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন হয়ে গেছে ওই সাতটা সাড়ে সাতটা মতন বাজে। চাটা করে খেয়ে দিয়ে এখন চলে এসেছি রাতের রান্না করতে। রাতের রান্না বলতেই পরশু দিন ডাল করেছিলাম, সেই দিন একটু বেশি করে সেদ্ধ করে রেখেছিলাম, সেইটাই আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই ডালটাই আজকে ফ্রাই করে নিলাম। আর সঙ্গে রয়েছে রুটি। তো এইভাবেই আমার দিনটা কাটে, সারাটা দিন রান্না করতে করতে। আর এটা আমার ভালোও লাগে, আগে ভালো লাগতো না, কিন্তু আস্তে আস্তে ভালো লাগছে। যাকগে, আজকে ব্লগটা এটুকুই থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, টেক care.